ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজ চলে গেছিলাম আমরা দুবাই ওয়াটারফ্রন্ট মার্কেটে। তো ওয়াটারফ্রন্ট মার্কেটে এত সুন্দর সুন্দর একুরিয়ামের ভিতরে মাছ আছে। তো দেখতে পাচ্ছেন বিভিন্ন রঙের, বিভিন্ন কালারের এবং বিভিন্ন সাইজের এখানে মাছ পাওয়া যায়। এগুলো বিক্রির জন্য নয়, জাস্ট সুন্দর করে সাজিয়েছে এই মার্কেটটাকে। এবং এখানে বিভিন্ন কালার এবং এত সুন্দর সুন্দর মাছ, এবং কি বলবো, এমন কালার আমি সত্যি কথা কখনো দেখিনি। আর দেখেন কত বড় বড় চিংড়ি এখানে। এবং এই যে এটা হচ্ছে এত বড় মার্কেট, আর এখানে বিভিন্ন সাইজের বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়। এখানে সবাই মার্কেটের জন্য আসে মূলত, এবং যার যার পছন্দ মতো পণ্য বা মাছ ক্রয় করে। তো এত সুন্দর একটি পরিবেশ বলার বাহিরে। আর দেখতে পারবেন এখন কত বড় বড় কাঁকড়া এখানে, এত বড় বড় কাঁকড়া, মানে এটা মনে হয় না কখনো কেউ দেখেছেন বাস্তবে। তো শুধু দেখতে হলে দুবাই যেতে হবে, দুবাই ওয়াটার ফ্রন্ট মার্কেটের এখানে। তো এত বড় বড় কাঁকড়া আমি কখনো সত্যি কথা বলতে দেখি নাই, এখানে গিয়ে ফার্স্ট দেখলাম। এবং এই কাঁকড়াগুলো একটি দুইটি নেই, অনেক অনেক কাঁকড়া এখানে, প্রচুর পরিমাণে কাঁকড়া, আর অনেক বড় বড় সাইজের, দেখতে একটু অন্যরকম লাগে। আর এখানে কিছু মাছ রয়েছে, এগুলো কি মাছ আমার শিওর মনে নাই, তো আপনারা এটা কমেন্টে জানাবেন এটা কি মাছ। তো এটা হলো কোনো সামুদ্রিক মাছ হতে পারে, তো এটা আমি জানি না, এটা আপনারা সত্যি কমেন্টস করে জানাবেন এগুলো কি মাছ। এগুলো দেখেন এখানে কাঁকড়া, মানে এত বড় বড়, এত বিভিন্ন কোয়ালিটির কাঁকড়া আমি কখনো দেখি নাই, এখানে ফার্স্ট আমি দেখলাম এরকম কাঁকড়া। আর দেখতে পারতেছেন ভিডিওটা আপনারা দেখেন এবং অনেক ভালো লাগবে, হ্যাঁ আপনারা দেখতে থাকেন। তো জীবন্ত কাঁকড়াগুলো দেখতে অনেক সুন্দরই লাগে এবং অনেক আকর্ষণীয় এগুলো। তো সবাই দুবাই ওয়াটার ফ্রন্ট, মানে ওয়াটার ফ্রন্ট বলতে বোঝাচ্ছে নদীর সামনে, হ্যাঁ। আর এটা একটি বড় নদী না, ওয়াটার মানে এটা একটা সাগরের মতোই। তো সাগরের সামনে নদীটা, এই সাগরের সামনে, সরি নদীটা নয়, সাগরের সামনে এই আপনার এই মার্কেটটা তৈরি করেছে। তো সবাই এখান থেকে আমি দেখবেন এবং আসবেন, ভালো লাগবে। দেখতে পারতেছেন এ হলো লবস্টার, আর এই হলো আবার কাঁকড়া। কাঁকড়াটা দেখেন, কাঁকড়াটার সাথে মজা নিলাম আমি। কাঁকড়াটা কি করতেছে দেখেন, তো এইভাবে বড় বড় করে তাকাইতেছে বারে বারে। তা আমি সুন্দর করে এটা এলো তাদের দাঁত, তো এটি অনেক বিষাক্ত, তো এটা থেকে সবাই বিরত থাকবেন। না, বিরত থাকার কোনো কিছু না, এটাতে গ্লাস করা আছে, আপনারা দেখতে পারেন কিন্তু ধরতে পারবেন না। আর দেখতে অনেক আকর্ষণীয় সুন্দর।